হাই, কেমন আছো তোমরা সবাই? আবারও নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। তো দেখি কে কয়টি পারো। স্ক্রিনে তোমরা দুইটি ছেলে দেখতে পাচ্ছ। ছেলে দেখে তোমাদের গেস করতে হবে এখানে থাকা কোন ছেলেটি বিপদে আছে। তোমরা কি সেই বিপদওয়ালা ছেলেটিকে গেস করতে পারলে? যারা গেস করতে পেরেছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে একটু খেয়াল করলে দেখতে পাবে তার দেখো খাবারের মধ্যে কিছু পোকা রয়েছে। স্ক্রিনে তোমরা দুইটি ছেলে দেখতে পাচ্ছ। ছেলে দেখে তোমাদের গেস করতে হবে এখানে থাকা কোন ছেলেটি খুনি। তো তোমরা খুনি ছেলেটিকে খুঁজতে থাকো। তোমরা কি সেই খুনি ছেলেটি খুঁজে পেয়েছ? যারা সেই খুনি ছেলেটি খুঁজে পেয়েছ তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, আর যারা খুঁজে পাওনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে একটু খেয়াল করলে দেখতে পাবে এই ছেলেটির আইসক্রিমের সাইডে একটি ব্লাড সহ ছুরি রয়েছে, তার কারণে আমরা বুঝতে পারলাম এই ছেলেটি খুনি। এই প্রশ্নটি হলো তোমাদের চোখ পরীক্ষার জন্য। স্ক্রিনে তোমরা অনেকগুলো ব্যাংক দেখতে পাচ্ছ। ব্যাংক দেখে তোমাদের গেস করতে হবে এখানে থাকা কোন ব্যাংকটি আলাদা। তোমরা কি সেই আলাদা ব্যাংকটি খুঁজে পেয়েছ? যারা সেই আলাদা ব্যাংকটি খুঁজে পেয়েছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এখানে থাকা এই ব্যাংকটি আলাদা। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তোমরা অনেকে কমেন্ট করতেছো যে ভাই আগের মতো কেন ভিডিও পাচ্ছি না। তো এখন থেকে প্রতি সপ্তাহে একটি করে ভিডিও পাবা, কারণ আমাদের সামনে তো পরীক্ষা, তাই আমাদের পড়তে হয়, তাই প্রতিদিন ভিডিও দিতে পারছি না। তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিনে তোমরা দুইটি হাতি দেখতে পাচ্ছ। হাতি দেখে তোমাদের গেস করতে হবে এখানে থাকা কোন হাতিটি আলাদা। তোমরা কি সে আলাদা হাতিটি খুঁজে পেয়েছ? যারা সে আলাদা হাতিটি খুঁজে পেয়েছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তারা আমাদের ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এখানে থাকা এই হাতিটি আলাদা, কেননা দেখো হাতির রং অন্য কালার। তোমরা অনেকে কমেন্ট করতেছো যে ভাই তুমি মুসলমান না হিন্দু, তুমি কোন দেশে থাকো? তো আমি হলাম মুসলিম, আমি থাকি বাংলাদেশে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।